বিশালগড় মহকুমার কোনাবন কলোনি উচ্চ বিদ্যালয় ইকো ক্লাবের উদ্যোগে এবং হরিহরদোলা বিএসএফ ক্যাম্পের সহায়তায় বৃক্ষরোপণ কর্মসূচি হয়। পাশাপাশি হয় সাইকেল র্যালি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, বিএসএফ 150 নং ব্যাটালিয়নের সহকারী কমান্ড্যান্ট সুভাষ কুমার যাদব, রাধানগর পঞ্চায়েতের প্রধান রত্না সরকার, স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। কোনাবন কলোনি স্কুলের মাঠের চারপাশে বৃক্ষরোপণ করেন অতিথিরা পড়ুয়াদের নিয়ে। এদিন আলোচনা করতে গিয়ে বিধায়িকা গাছের গুরুত্ব তুলে ধরেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় যে বৃক্ষরোপণ খুব জরুরি, তাও উঠে আসে আলোচনায়।
প্রকৃতিকে ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের বাড়িতে হোক বা আমাদের এই বিদ্যালয় বা রাস্তাঘাট বা আমাদের যে প্রত্যেকটা মানুষের জাগরণ হওয়া দরকার যে প্রকৃতিকে যদি আমরা সুন্দর রাখতে চাই তাহলে সবাই কর্তব্য গাছ লাগানো, বেশি পরিমাণে গাছ লাগানো।